হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি রথতলায়, কল্যাণী রথতলায়, রথতলার প্যান্ডেলটা দেখতে। তো রথতলায় তো এবার করেছে হচ্ছে প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। অনেক সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে, আহ সুন্দর, বেশ সুন্দর। প্রেম মন্দির তো আর বৃন্দাবনে গিয়ে দেখা হলো না, তো এই রথতলার সূত্রে একটু প্রেম মন্দিরটাও দেখা হয়ে গেল। বেশ ভালো লাগছে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো, অনেক সুন্দর লাগছে। এই যে কত সুন্দর সাজিয়েছে, কত ভালো লাগছে দেখতে। তো এই সাইডের ডিজাইন গুলো বেশ সুন্দর করেছে, মানে ধরুন এখানকার যে ব্যক্তিরা রয়েছে, ক্লাবগণের ব্যক্তিরা সব এসে বসবে টসবে, তোর জন্য অনেক সুন্দর লাগছে দেখতে। বেশ লাইটিংটাও বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর ডিজাইন করেছে, আর ডেকোরেশনও অনেক সুন্দর করেছে। এই যে এবার প্রেম মন্দিরটায় যাই, ওখানে গিয়ে তো দেখা হলো না এখন, এখান থেকেই দেখে নি। এই যে মেয়ে আমার, মেয়েকে নিয়ে এই বেড়াই আস্তে আস্তে, এবার ওপরের দিকে উঠি। চলো চলো চলো, এই তো আর একটুখানি। এই যে এই যে যাচ্ছি সিঁড়ি দিয়ে ওপরে। এত রাত্রি তাও কত ভিড়। এই যে এবার আস্তে আস্তে যাই উঠি, বেশ সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর নিখুঁত কাজ যে আর কি বলবো। এই যে এদিকে নানান রকম কৃষ্ণের রাধা কৃষ্ণ প্রেম মন্দির, তো রাধা কৃষ্ণেরই মন্দির, তো সুন্দর রাধা কৃষ্ণের চারিদিকে ছবি দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর কাজও বেশ সুন্দর, ছোট ছোট ঝাড় লাগানো রয়েছে। আবার এবার আস্তে আস্তে নিচের দিকে যাই, বাইরেটাই তো খুব সুন্দর লাগছে নিশ্চয়ই, ভেতরটা আরো সুন্দর হবে দেখতে। আস্তে আস্তে এই যে সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি, সিঁড়ি দিয়ে গিয়ে নিচে যেতে যেতে তো আরো মানে মুগ্ধকর একদম বিষয়। এইখানে ঝাড়গুলো এত ভালো লাগছে দেখতে, এই যে ঝাড়গুলো কত সুন্দর একদম লাগিয়েছে।
মা, ও মা, মা,
এই যে সব নানান দিকে কত সুন্দর হাতের কারুকার্য করা রয়েছে।
ও মা, এই যে এগুলো ডায়মন্ড।
হুম, এই যে চারিদিকে সুন্দর কাজ, বাবা আবার ওপরটা কত সুন্দর ব্যালকনি টাইপস এর একটা করা রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। নানান দিকে খালি রাধা কৃষ্ণ কত সুন্দর সুন্দর ছবি রয়েছে, আর ওপরটা তো খুবই সুন্দর করা রয়েছে, অনেকটা গভীর ভাবে রয়েছে, অনেকটা সুন্দর ডিজাইন, ব্যালকনির ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে দেখতে।
কত সুন্দর লাগছে রথতলার প্যান্ডেলটা, সত্যি অনেক সুন্দর হয়েছে। মানে আসল প্রেম মন্দির যে কত সুন্দর হবে এটা দেখে বুঝতে পারছি। মানুষের হাত দিয়ে বানানো প্রেম মন্দির দেখতে কত ভালো লাগছে, তাহলে আসল প্রেম মন্দির কত সুন্দর হবে। অনেক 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 ভালো লাগছে দেখে। এবার একটু মায়ের মূর্তিটা দর্শন করি। মায়ের মূর্তিটা তো একদম পুরো দেখার মতন একদম। হম আস্তে আস্তে যাচ্ছি মায়ের মূর্তিটা দেখতে। অনেক সুন্দর লাগছে মাকে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো মায়ের মুকুটটা, মায়ের ওপরে পিছনে সিনারিটা কত সুন্দর। এই যে একদম সামনের দিকে চলে এলাম, তো অনেক সুন্দর লাগছে একদম। তোমরাও চটজলদি চলে এসো রথতলায় ঠাকুরটা দেখতে, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে বাইরে বেরোনোর পথে একটা সুন্দর ছবি দেওয়া, শুধু ছবিগুলো। এই যে দেখা তো কমপ্লিট হয়ে গেল মণ্ডপ, এবার যাই বাড়ির পথে, অনেক রাতও হয়ে গেছে। এবার বেরাচ্ছি বেরোনোর রাস্তা দিয়ে। বন্ধুরা এখানে তো এসে দেখছি মেলা কত সুন্দর বসেছে, মেলায় নানান রকম জিনিস কি তো সুন্দর বসেছে।
এ দেখো, আমি রবার্ট লিপস্টিক কিনেছি।
অনেক বায়নায় একটা রাবার লিপস্টিক নিয়েছে, বলছে একটা রাবার লিপস্টিক কিনে দাও, ওটাই কিনে দিলাম। এবার যাই দেখি ওদিকে আরো, না থাক বাবা চলো।
রাখবো না।
এই যে এদিকে কত সুন্দর কানের দোকান বসেছে, আমরা তো নারী, এগুলো দেখলেই মনে হয় যেন আরো দেখতে বেশি ভালো লাগে। তো এদিকে ফুচকার দোকান, মেলার মধ্যে আর কি নানান রকম দোকানপাট সব বসেছে। এই যে একটা মেয়ে ওখানে একটু আহ কি বলে ওগুলোকে, ওই বিস্কুট দিয়ে আর কি খাচ্ছে, তো ওইটার একটু ভিডিও ক্লিপটা তুলে নিলাম। এবার যাই আস্তে আস্তে বাইরের দিকে মেলা ঘুরতে ঘুরতে। এই যে এখানে একটা কত সুন্দর ককটেলের একটা আর কি মকটেলের একটা বেশ সুন্দর একটা স্টল বসেছে, কত সুন্দর লাগছে দেখতে। এই এই যে এখানে কত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, নানান রকম চাউমিন, এগরোল, বিভিন্ন রকম জিনিস সব বিক্রি হচ্ছে রেডি হয়ে।
এবার আমরা বেরাই আস্তে আস্তে বাইরের দিকে। যে বাচ্চাদের কিছু দোলনা, বাচ্চা বড় সবার। এই যে এখানে একটা ব্রেক ডান্স আছে, এখানে একটা বেশ সুন্দর নাগরদোলনা আছে, আর এই পাশে আছে একটা কি বলে ওটাকে, ড্রাগন, হ্যাঁ সুপার ড্রাগন ট্রেস। তো এইটা একটা আছে। সব যেহেতু অনেক রাত হয়ে যেহেতু অনেক রাত হয়ে গেছে ওর জন্য সব বন্ধ হয়ে গেছে। মন্দিরে আসতে চাও তাহলে কোথা দিয়ে, কাঁচরাপাড়া স্টেশন থেকে ওখান থেকে টোটো ধরলেই রথতলা বললেই চলে, কুড়ি টাকা মতো নেবে ভাড়া হয়তো, নিলেই রথতলায় পৌঁছে যাবে। রথতলায় চলে আসবে, এসে প্রেম মন্দির বৃন্দাবন, তো এসে দেখে যাবে, খুব ভালো হয়েছে দেখতেও বেশ। তো সবাইকে জানাই টাটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। টাটা। তো টাটা, একটু সাবস্ক্রাইব একটু ফলো করে দিও।